আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, UK coaching এর পক্ষ থেকে আমি শ্রাবন্তী সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে সাধারণ খতিয়ান ও সহকারী খতিয়ান। তো চলো শুরু করি। অধিকাংশ শিক্ষার্থীর এই যে সাধারণ খতিয়ান ও সহকারী খতিয়ান নির্ণয় করতে প্রবলেম হয়। তো আজকে আমরা শিখব যে কিভাবে সাধারণ খতিয়ান ও সহকারী খতিয়ান খুব সহজেই নির্ণয় করা যায়। দেখো, আমি তোমাদের জন্য দুটি লেনদেন লিখে রেখেছি। সেটা হচ্ছে, প্রথমে হচ্ছে কর্মচারীকে বেতন প্রদান 2000 টাকা এবং জহির ট্রেডার্সের নিকট বাকিতে পণ্য বিক্রয় 3000 টাকা। তো এখন যদি আমাদেরকে বলে যে সাধারণ খতিয়ান করতে এবং সহকারী খতিয়ান করতে, তো তখন আমরা কি করব? তো প্রথমে আমাদেরকে জানতে হবে সাধারণ খতিয়ান কোনটি আর সহকারী খতিয়ান কোনটি। সাধারণ খতিয়ান হচ্ছে তোমার একটা লেনদেনের মধ্যে যত ধরনের হিসাব আসবে সবগুলো হিসাবের উপরেই তোমার কি করতে হবে, খতিয়ান করতে হবে। আর সহকারী খতিয়ান হচ্ছে শুধুমাত্র দেনাদার এবং পাওনাদারের ওপর যেই খতিয়ান করা হয় সেটাই হচ্ছে আমাদের সহকারী খতিয়ান। তো দেখো, এই যে দুইটা লেনদেন, এখন সাপোজ তোমাকে বললো যে এখান থেকে তোমাকে সাধারণ খতিয়ান করতে হবে। যদি তোমাদেরকে এখান থেকে সাধারণ খতিয়ান করতে বলে তাহলে প্রথমে আমাদেরকে কি করতে হবে? প্রথমে দেখো বলেছে কর্মচারীকে বেতন প্রদান 2000 টাকা। তাহলে এখানে কি কি জাবেদা আসতেছে, কি কি হিসাব আসতেছে? কর্মচারীকে বেতন প্রদান, দেখো যদি বেতন প্রদান করি তাহলে কি হয়? বেতন হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। ঠিক আছে, প্রথম লেনদেন থেকে আমাদের কি বের হলো? এই দুইটা হিসাব আমরা পেলাম। আর দুই নম্বরে যেটা বের হয়েছে, দুই নম্বরে যেটা আছে সেটা হচ্ছে জহির ট্রেডার্সের নিকট বাকিতে পণ্য বিক্রয়। এখন বাকিতে পণ্য বিক্রয় করলে আমাদের কি কি হিসাব আসবে? এখানে আসতেছে হচ্ছে আমাদের দেনাদার হিসাব ডেবিট, বিক্রয় হিসাব ক্রেডিট। ঠিক আছে, তাহলে দেখো এখানে বলছে যে বেতন হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট, আর দেনাদার হিসাব ডেবিট, বিক্রয় হিসাব ক্রেডিট। এইবার আসো হচ্ছে আসল কথায়। সাপোজ তোমাকে বললো যে সাধারণ খতিয়ান করো, তাহলে তোমাকে এই যে আমরা চারটা হিসাব পেয়েছি, এই চারটারই খতিয়ান তোমাকে করতে হবে যদি আমাকে সাধারণ খতিয়ান বলে। কারণ কি দেখো, বেতন একটা আলাদা হিসাব, নগদও একটা আলাদা হিসাব, দেনাদার একটা আলাদা হিসাব, বিক্রয় একটা আলাদা হিসাব, প্রত্যেকটা হচ্ছে আমাদের কি আলাদা হিসাব। আর সাধারণ খতিয়ান মানে হচ্ছে আমার অঙ্কের মধ্যে এই যতগুলো আলাদা আলাদা হিসাব থাকবে প্রত্যেকটারই তোমার খতিয়ান করতে হবে, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের সাধারণ খতিয়ান, যেটা আমরা সবগুলো হিসাবের উপরেই করব। এখন যদি বলে যে এই দুইটা হিসাবের সহকারী খতিয়ান করো, ঠিক আছে, তাহলে আমরা কি জানি সহকারী খতিয়ান কিসের উপরে করা হয়? শুধুমাত্র দেনাদার এবং পাওনাদারের ওপর যেই খতিয়ান করা হয় সেটা হচ্ছে কি সহকারী খতিয়ান। তাহলে এই যে এইখান থেকে আমার দেনাদার বা পাওনাদার কোনটা আছে, এই যে 2 নম্বরে যেটা আছে সেটা হচ্ছে আমাদের দেনাদার। তাহলে যদি সহকারী খতিয়ান যদি করতে বলে তখন কি আমরা 1 নম্বর হিসাবটা আনবো? অবশ্যই আনবো না, কারণ এখানে তো আমার দেনাদার আর পাওনাদার নাই। আমার দেনাদার পাওনাদার আছে কোথায়? এই যে 2 নম্বরে। তাহলে দেনাদার হিসাব এখানে যেহেতু আছে তখন আমরা কি করব, এই যে এখানে আমরা দেনাদারের নামটা কি আছে, জহির ট্রেডার্স। জহির ট্রেডার্স চলমান জেরছক অনুযায়ী আমরা করব। তাহলে এখানে আমরা জহির ট্রেডার্স লিখব, আর নিচে হচ্ছে, আচ্ছা এখানে তো আমার তারিখ দেওয়া নেই, আমি জাস্ট এখানে 2 নম্বরটা দিচ্ছি। আচ্ছা, জহির ট্রেডার্স এর বিপরীত হিসাবটা কি আছে? বিক্রয় হিসাব আছে। তাহলে আমরা বিক্রয় হিসাব লিখলাম, কারণ আমরা জানি যে খতিয়ানে যেই আমাদের যে বিবরণ ঘর আছে এই উপরে যেই নামটা লিখবো ওটার বিপরীতে যেই নামটা থাকবে, যেমন আমরা এখানে উপরে লিখেছি হচ্ছে জহির ট্রেডার্স, এটার বিপরীতে কোনটা আছে? বিক্রয় হিসাব। এর জন্য বিক্রয় হিসাবটা আমরা বিবরণের মধ্যে লিখলাম। এখন দেখো তাহলে জহির ট্রেডার্স কি আমাদের জন্য কি ডেবিট, এর জন্য আমরা ডেবিটের ঘরে টাকা লিখবো কত? 3000 টাকা, 3000 টাকা, ঠিক আছে। এইভাবে হচ্ছে আমাদের সহকারী খতিয়ান করতে হবে। এখন আমি তোমাদের কতগুলো পয়েন্ট বলে দিচ্ছি, তাহলে তোমরা সহকারী খতিয়ান খুব সহজে নির্ণয় করতে পারবে। আমার এই পয়েন্টগুলো তোমরা মনে রাখবে। প্রথমত, যদি আমাদেরকে সাধারণ খতিয়ান করতে বলে তখন আমরা কি করব? তখন হচ্ছে আমরা প্রথমে হচ্ছে আমার যেই অঙ্কের যতগুলো লেনদেন আছে প্রত্যেকটার এরকম করে হিসাব দেখব। যদি আমরা দেখি যে সবগুলোই আলাদা আলাদা আসছে, তখন আমাদেরকে প্রত্যেকটার উপরেই কি করতে হবে, এরকম করে খতিয়ান করতে হবে, ঠিক আছে। আর যদি বলে সহকারী খতিয়ান করো, তখন আমরা কি করব, ও এই যে আমাদের যতগুলো লেনদেন থাকবে ওইটার মধ্যে শুধুমাত্র দেনাদার এবং পাওনাদারের যেই এন্ট্রিগুলা থাকবে শুধুমাত্র ওইটার ওপরেই আমরা কি করব, খতিয়ানটা করব যদি সহকারী খতিয়ান বলে। যেমন আমরা এখানে করেছি যে দেখো, যেমন 2 নম্বরে ছিল দেনাদার, তাই না? তো আমরা হচ্ছে শুধুমাত্র সহকারী খতিয়ানটা কিভাবে করেছি, দেনাদারের ওপরে হচ্ছে সহকারী খতিয়ানটা করেছি। আমরা কিন্তু এই যে 1 নম্বর যে কর্মচারীর বেতন প্রদান, এটা কিন্তু আমরা নেইনি, কারণ আমাদের কি বলেছে, সহকারী খতিয়ান করতে বলছে। যদি সাধারণ খতিয়ান করতে বলতো তখন হচ্ছে আমরা এই চারটা হিসাবে এইভাবে প্রত্যেকটার আলাদা আলাদা ছক করে করতাম। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আর আরেকটি কথা বলি, সেটি হচ্ছে যদি তোমাদের বলা না থাকে যে টি ছকে করো বা হচ্ছে চলমান জেড ছকে করো, তখন আমি তোমাদেরকে সাজেস্ট করব যে তোমরা চলমান জেড ছকটাই করবে, কারণ হচ্ছে এটাই স্টুডেন্টদের জন্য ইজি হয় এবং সময় খুব মানে অল্প লাগে। এর জন্য হচ্ছে তোমরা এই চলমান জেড ছকটাই করবা, ঠিক আছে? আর যদি বলা থাকে যে চলমান জেড ছকে করো বা টি ছকে করো, তখন তো তোমরা বুঝতেই পারবে যে এটা কিভাবে করতে হবে, ঠিক আছে? তো এই ছিল হচ্ছে সাধারণ খতিয়ান ও সহকারী খতিয়ানের পার্থক্য করে কিভাবে হচ্ছে আমরা করব এই সাধারণ খতিয়ান আর সহকারী খতিয়ান। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এরপরে যদি তোমাদের সমস্যা থাকে, যদি কোনো জিজ্ঞাসা থাকে, তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, আমরা সেটার সাধ্যমতো চেষ্টা করব যাতে তোমাদেরকে আমরা বোঝাতে পারি। আর তোমাদের যদি আরো কোনো বিষয়ে সমস্যা থাকে বা অন্য কোনো যে এই টপিকটা আমাদের বুঝতে হবে, তাহলে ওইটাও তোমরা আমাদের কমেন্ট বক্সে জানাতে পারো। তাহলে নেক্সট ভিডিওতে আমরা ওই একটি টপিক বাছাই করে তারপর হচ্ছে তোমাদের জন্য একটি ভিডিও নিয়ে আসবো। তো আজকে এই পর্যন্তই, আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো। তো দেখা হবে ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে অন্য একটি টপিক নিয়ে। সেই পর্যন্ত তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।